কুমিল্লায় র‍্যাবের বিশেষ অভিযানে ১,৯৫০ পিস ইয়াবাসহ চারজন মাদক ব্যবসায়ী গ্রেপ্তার। Mohammad Mainuddin, Comilla bureau chief. RAB প্রতিষ্ঠালগ্ন থেকে সমাজের বিভিন্ন অপরাধের উৎস উদ্ঘাটন, অপরাধীদের গ্রেপ্তার, আইনশৃঙ্খলার সামগ্রিক উন্নয়নে নিরলসভাবে কাজ করে যাচ্ছে। গতকাল ১১ জুলাই রাতে র‍্যাব ১১ সিপিসি ২ এর একটি বিশেষ আভিযানিক দল গোপন সংবাদের ভিত্তিতে কুমিল্লা জেলার কোতোয়ালি মডেল থানাধীন মতিনগর এলাকায় মাদকবিরোধী অভিযান পরিচালনা করে। অভিযানে আসামি মোহাম্মদ কায়ুম মিয়া, মোহাম্মদ লিমন হোসেন, মোহাম্মদ সোহাগ হোসেন এবং মোহাম্মদ ইয়াসিন নামের মাদক ব্যবসায়ীদের গ্রেপ্তার করতে সক্ষম হয়। এ সময় আসামিদের হেফাজত হতে ১,৯৫০ পিস ইয়াবা ও মাদক পরিবহন কাজে ব্যবহৃত একটি মোটরসাইকেল উদ্ধার করা হয়। প্রাথমিক অনুসন্ধানে জানা যায়, গ্রেপ্তারকৃত আসামি মোহাম্মদ কায়ুম মিয়া কুমিল্লা জেলার কোতোয়ালি মডেল থানার মতিনগর গ্রামের মোহাম্মদ সাদেক মিয়ার ছেলে, মোহাম্মদ লিমন হোসেন একই গ্রামের মোহাম্মদ নুরু মিয়ার ছেলে, মোহাম্মদ সোহাগ হোসেন কুমিল্লা জেলার দাউদকান্দি থানার তালতলি গ্রামের মোহাম্মদ রফিকুল ইসলামের ছেলে এবং মোহাম্মদ ইয়াসিন কুমিল্লা জেলার কোতোয়ালি মডেল থানার বারপাড়া গ্রামের মোহাম্মদ হালিম মিয়ার ছেলে। এদিকে আসামিদের জিজ্ঞাসাবাদে আরও জানা যায় যে তারা দীর্ঘদিন ধরে জব্দকৃত মোটরসাইকেল ব্যবহার করে কুমিল্লার সীমান্তবর্তী এলাকা হতে মাদকদ্রব্য ইয়াবা সংগ্রহ করে কুমিল্লা জেলায় মাদক ব্যবসায়ী ও মাদক সেবীদের নিকট পাইকারি ও খুচরা মূল্যে বিক্রয় করে আসছে। মাদকের মতো সামাজিক ব্যাধির বিরুদ্ধে র‍্যাব ১১ এর অভিযান অব্যাহত থাকবে। গ্রেপ্তারকৃত আসামিদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ প্রক্রিয়াধীন।